আইসিএসই বোর্ডের দশম শ্রেণীর পরীক্ষার ফল প্রকাশের পর দেখা যায়, দেশের মধ্যে তৃতীয়, রাজ্যের মধ্যে দ্বিতীয় হয়েছে ডুয়ার্সের মালবাজারের স্বপ্নজিৎ বিশ্বাস। মাল পৌরসভার বাসিন্দা সুব্রত বিশ্বাসের একমাত্র ছেলে স্বপ্নজিৎ ওদলাবাড়ি ডন বস্কো বিদ্যালয়ের ছাত্র। এদিন তাকে সংবর্ধনা জানান রাজ্যের অনগ্রসর শ্রেণী কল্যাণ ও আদিবাসী উন্নয়ন দপ্তরের প্রতিমন্ত্রী বুলুচিক বরাইক। পাশাপাশি মালবাজার পৌরসভার চেয়ারম্যান স্বপন সাহাও তার বাড়িতে যান। তিনি তাকে মানপত্র, বই ও ফুলের তোড়া দিয়ে সংবর্ধনা জানান। শহরের ছেলে স্বপ্নজিৎ এখন রাজ্য ছাড়িয়ে দেশের গর্ব। আর আগামী দিনে স্বপ্নজিতের আরও সাফল্য কামনা করেন রাজ্যের মন্ত্রী ও পৌরসভার চেয়ারম্যান।
তো ধন্যবাদ জানাতে চাই যারা যারা এসেছেন সবাইকে, আমাকে অ্যাপ্রিসিয়েট করার জন্য আর কনগ্রাচুলেট করার জন্য। তো খুবই ভালো লাগছে, সবাই এসছে, সবাই খুব খুশি, একদম আশীর্বাদ করছে সবাই।
তোমার আগামীতে কি হওয়ার ইচ্ছে রয়েছে?
আমি বড় হয়ে ডাক্তার হতে চাই।
এখন কোথাও ভর্তি হয়েছে?
হ্যাঁ, এখন আমি শিলিগুড়ি টেকনো ইন্ডিয়া গ্রুপ পাবলিক স্কুলে পড়ছি, আর আকাশ ইনস্টিটিউটে আমি কোচিং নিই মেডিকেলের জন্য, নিটের জন্য।
তোমার প্রাপ্ত নাম্বারটা যদি আরেকবার বলো, কত পার্সেন্ট পেয়েছো এবং কোথা থেকে পড়াশোনা করতে?
আমি out of 500 497 পেয়েছি টোটাল, আর আমার পার্সেন্টেজ হচ্ছে 99.4%। আমি ডন বস্কো স্কুল ওদলাবাড়িতে পড়তাম ক্লাস 10 পর্যন্ত।
তোমার নাম?
আমার নাম স্বপ্নজিৎ বিশ্বাস।
পড়াশোনার ক্ষেত্রে কোন কোন স্ট্র্যাটেজি ফলো করতে, যে দিনের বেলা বা রাতের বেলা কতক্ষণ পড়তে, মানে আগামী প্রজন্মের ক্ষেত্রে কি কি উপদেশ দেবে যে কিভাবে পড়লে তারা তোমার মতো সাফল্য অর্জন করতে পারবে, এই ব্যাপারে যদি একটু বলো।
আমি সেরকম কোনো স্ট্র্যাটেজি তো ফলো করতাম না, মানে যখন ইচ্ছে হতো পড়তাম, ভালো লাগতো যেটা পড়তাম। তারপর কোনো সময় ইচ্ছে হলে ব্রেকও নিতাম। তারপর মেনলি টেক্সট বুক যেগুলো স্কুলের, ওগুলো ভালো করে পড়তে হয়। তারপর হলো স্কুলের ক্লাস ভালো করে ফলো করতে হয়। মেন যেটা হলো প্র্যাকটিসটা থাকতে হবে। প্র্যাকটিসটা যত বেশি প্র্যাকটিস করবো, কোয়েশ্চেন্স প্র্যাকটিস করবো, তত এক্সামে আরও মানে ইজিলি আমরা কোয়েশ্চেনগুলো অ্যান্সার লিখতে পারবো। তার প্র্যাকটিস থাকা দরকার, প্রিভিয়াস ইয়ার্স কোয়েশ্চেন দেখা দরকার, প্যাটার্ন কীরকম থাকে কোয়েশ্চেনের, এভাবেই পড়তে হবে।
তোমার পড়াশোনার ক্ষেত্রে সব থেকে বেশি সহায়তা কোথা থেকে পেয়েছো?
সবথেকে বেশি সহায়তা তো আমার মা বাবাই করেছে, গাইড করতো আমাকে সবসময়।
এবং কোনো বাধার সম্মুখীন হয়েছিলে কি, যে জিনিসটা খুব বাধার সম্মুখীন, মানে তোমার পড়াশোনার ক্ষেত্রে বাধা হয়ে দাঁড়াচ্ছিল বা কোনো জায়গায় অবস্ট্রাকশন হচ্ছিল?
না, সেরকম তো কিছু হচ্ছে।
তোমার নামটা যদি আরেকবার বলো।
স্বপ্নজিৎ, আমার নাম স্বপ্নজিৎ বিশ্বাস।
তৃতীয় হয়েছে আইসিএসসি বোর্ডের থেকে এবং দেশে তৃতীয় হয়েছে। তো আমাদের মাননীয় মন্ত্রী সাহেব এসেছেন, কি বলবেন এই পুরো ব্যাপারটা নিয়ে?
আমরা তো খুবই খুশি যে আমার বাড়িতে মন্ত্রী সাহেব এসছেন, তাকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আর ওকে উৎসাহ দেওয়ার জন্য আপনারা সবাই এসছেন, আপনাদের সবাইকে আমি ধন্যবাদ দিচ্ছি, আমার খুব ভালো লাগছে। এই।
বললাম, এছাড়া আপনার ছেলে যে মানে দিনের বেলা কত সময় পড়াশোনা করতো?
ও অ্যাকচুয়ালি সেরকম আওয়ার্স বা টাইম ধরে কখনো পড়েনি। ও রেগুলার বেসিসে সবসময় পড়াশোনা করেছে। ও একদম কেজির থেকে যখন ওকে আমরা ডন বস্কোতে অ্যাডমিশন করালাম, সেবার যখন রেজাল্ট আনতে যাই, গিয়ে দেখি ও স্কুলে ফার্স্ট হয়েছে। সেই সময় মানে ও কেজির থেকে কন্টিনিউয়াসলি এই বোর্ড অবধি ও ফার্স্ট হয়েই এসছে। কিন্তু কখনো আমরা ওকে পড়ার কথা বলিনি, কোনো প্রেশার দিতাম না। ও নিজের চয়েস অনুসারে ও পড়াশোনা করতো, যখন যেটা প্রয়োজন ওকে আমরা দিতাম, যা হেল্প লাগতো আমরা করতাম। কিন্তু ও রেগুলার বেসিসে পড়াশোনাটা সবসময় করেছে।
বাবা হিসাবে কি বলবেন?
বাবা হিসেবে বলবো, ওর আগামী জীবন আরও ভালো হোক, ওর ফিউচার আরও ভালো হোক। আগে এটা জাস্ট শুরু, এখনও অনেক কাজ বাকি আছে। সামনে ক্লাস 12, তারপর ও কম্পিটিটিভ এক্সাম দিবে, সেগুলো যেন ভালো করে। আপনারা আশীর্বাদ করুন যাতে ও ভালো রেজাল্ট আগামীতে করে।
আপনার নাম?
আমার নাম সুব্রত বিশ্বাস।
দ্বিতীয়, দেশের মধ্যে তৃতীয় হয়েছে, যা এই এলাকার মধ্যে এই ধরনের ঘটনা এর আগে হয়নি সাম্প্রতিক অতীতে। কি বলবেন?
দেখেন, এটা তো আমাদের সবচেয়ে বড় গর্ব যে আমাদের ছোট্ট শহর মালবাজারে আজকে এরকম একটা স্টুডেন্ট এর আগে আমরা কোনোদিন মালবাজার শহরে সেটা পাই নাই। এটা আমাদের সকলেরই গর্ব যে আজকে আমাদের এখানে মানে ওয়েস্ট বেঙ্গলও যেটা দ্বিতীয় পর্যায়ে আর ভারতবর্ষে যেটা থার্ড পজিশন, এটা সবচেয়ে বড় পাওনা আমাদের যে সত্যি যে আজকে যে স্টুডেন্ট আমাদের এখানে ডন বস্কো থেকে যে পড়াশোনা করেছে, এই স্টুডেন্ট আজকে আমরা যেটা দেখতে পাচ্ছি যে আজকে টিউশন ছাড়া, কিন্তু টিউশন আমি আসলাম, তার মা বাবার সঙ্গে কথা বললাম, জানতে পারলাম যে টিউশন বাদ দিয়ে ওর মা বাবা যতটুকু পড়াশোনা করাইতো, মা বাবা মামা এরাই পড়াশোনা করাইতো, তার মধ্যে আজকে উনি এই র‍্যাঙ্ক নিয়ে আসছে। সুতরাং নিশ্চয়ই আমি নিশ্চয়ই আশা করবো যাতে আগামী দিন আরও ভালো ভালো করে পড়াশোনা করে যাতে আরও ভালো জায়গা যায়, আমাদের দেশের নাম যাতে রোশন করে, আমাদের মালবাজার শহরের যাতে আরও নাম ইয়ে হয়, এটাই কামনা করব। আমরা সবসময় এরকম ছেলে মেয়েদের সবসময় আমরা পাশে থাকি। নিশ্চয়ই এটা যেটা আমাদের স্টুডেন্ট যেটা মালবাজার, সেটা আমি নিশ্চয়ই আলোচনা করব যাতে শিক্ষা দপ্তর থেকে যে ওকে আমাদের মুখ্যমন্ত্রী যেটা প্রত্যেক যারা ভালো ডিভিশনে পাস করে তাদেরকে নিয়ে কিন্তু কলকাতা একটা প্রোগ্রাম করে। সুতরাং আমি নিশ্চয়ই এটা কলকাতা গেলে, আমি এখন ইলেকশন চলছে, তার মধ্যে আমি সেই প্রিন্সিপাল সেক্রেটারির সঙ্গে ক্যাবিনেটে আমি দিদির সঙ্গে আলোচনা করে যাতে ওরও নাম যাতে যুক্ত থাকে, যাতে আগামী দিন আমাদের মুখ্যমন্ত্রীর প্রোগ্রামে যাতে তার নাম আসে, সেটাও আমরা কথা বলবো। আর নিশ্চয়ই আমরা আশা করবো, আমরা সবসময় তাদের পাশে থাকবো। নিশ্চয়ই আমরাও আশীর্বাদ করবো যাতে আরও উঁচু জায়গা, ভালো জায়গা যাও পড়াশোনা করে। মা বাবাও তার জন্য অনেক স্বপ্ন দেখেছে। আর আজকে তারা অনেক, যেরকম আজকে স্টুডেন্ট যেরকম পরিশ্রম করেছে, তার সাথে সাথে মা বাবারও অনেক বড় অবদান আছে। নিশ্চয়ই তারা সেই গাইডলাইন দিয়েছে, তারা নিজেরা টিউশন পড়াশোনা করে তাদেরকে আজকে এই জায়গায় নিয়ে আসছে। আমরা সবাই তাদের মঙ্গল কামনা করি আর ভালো যাও যাও।